অঙ্কভীতি দূর করতে আজ আমি পরিমিতি নিয়ে আলোচনা করব। এর আগে ধারাবাহিকভাবে আমি পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি নিয়ে আলোচনা করেছি। সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আলোচনা পর্ব। শুনুন তাহলে। খুব নিচু ক্লাসে পরিমিতি জিনিসটা থাকে না। ষষ্ঠ শ্রেণীতে ত্রিভুজ চতুর্ভুজের পরিসীমা দিয়ে এই ধারণার শুরু করা হয়। পরিসীমা আসলে একটা জায়গার সীমানা প্রাচীর বলতে পারেন, অর্থাৎ সীমানা প্রাচীরের দৈর্ঘ্য। গ্রামের দিকে এই প্রাচীর বাদ দিয়ে বিভিন্নভাবে বেড়া দেওয়া হয়, সেই বেড়াটাও ভাবা যেতে পারে। এটাই শিক্ষার্থীর মাথায় ভালো করে ঢুকে দিতে হবে যে পরিসীমা হলো সীমানা প্রাচীর বা বেড়ার মাপটা। এই মাপটা আমাদের দৈর্ঘ্য বরাবর মেপে ফেললেই সেইটাই পরিসীমা। তাই এটাকে আমরা যতক্ষণ না ঢুকিয়ে দিতে পারবো তার কাছে সেটা শেখাটা সহজ হবে না, সে একটু কঠিনই মনে করবে। তাই বাস্তবে জায়গার মাপ যেরকমই হোক না কেন, সুষম আকার বিশিষ্ট জায়গার ক্ষেত্রে কিছু সূত্রের সাহায্যে মাপযোগ করা হয় বা সূত্র তৈরি করা হয়েছে, আর সেই মাপযোগগুলোই হলো পরিসীমা, এই পরিমিতি। এগুলোই পরিমিতির অঙ্ক। কিছু ডাটা বলে দেওয়া থাকবে আর সূত্র তৈরি করা আছে, সেই সূত্রের সাহায্যে আমাদের মাপগুলো নির্ণয় করতে হবে। দেখুন, পরিসীমার পর পরিসীমার পর ক্ষেত্রফল পরিমাপ করা হয়। পরিসীমা বললাম, তারপরে ক্ষেত্রফল। এটা আসলে ভেতরের জায়গার পরিমাপ, যে বেড়া দিয়ে যে জায়গার বললাম কথা, কিংবা সীমানা প্রাচীর দিয়ে, সেই মাঝের জায়গাটাই হচ্ছে ক্ষেত্রফল। এক্ষেত্রেও সুষম আকৃতির ভূমির ক্ষেত্রে সূত্রের সাহায্যে সহজেই পরিমাপ করা যায়। সূত্রগুলো তৈরি করা আছে, সেগুলো পরিমাপ করা যায়। যেমন ধরুন ত্রিভুজের পরিসীমা, এটা কি করতে হবে? তিনটে বাহুকে মেপে যোগ করে দিলেই পরিসীমা হয়ে যাবে। ত্রিভুজ বিভিন্ন রকমের হতে পারে, তার ফলে তার পরিসীমাতে একটা সূত্র দেওয়া হবে না, তার জন্য তিনটে বাহুকেই পরিমাপ করা হয়। যদি সেটা সমবাহু ত্রিভুজ হয় তাহলে একটা বাহুকে পরিমাপ করেই তিনটে বাহু দিয়ে গুণ করে দিলে হবে।
এবার চতুর্ভুজের পরিসীমা। চতুর্ভুজও বিভিন্ন রকমের আছে। তাহলে চারটে বাহুকে পরিমাপ করে যোগ করে দিলে চতুর্ভুজের পরিসীমা হবে। এবার এই চতুর্ভুজে সুষম যদি না হয় তাহলে সেগুলো তো ঠিকভাবে একটা একটা করে মেপে মাপ করতে হবে। আর যদি সুষম হয় তাহলে সেক্ষেত্রে সূত্র তৈরি করা আছে। ধরুন আয়তক্ষেত্র, এর দুই দিকে দৈর্ঘ্য পাবো আর দুই দিকে দুটো প্রস্থ পাবো, তাহলে দুটো দৈর্ঘ্য আর দুটো প্রস্থকে যোগ করে দিলেই পাওয়া যাবে। সেইটাই হিসেব করে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ সূত্রটা তৈরি করা হয়েছে। আবার ধরুন এই দৈর্ঘ্য আর প্রস্থ যদি সমান হয়ে যায়, বাহুগুলো সমান হয়ে যায়, তাহলে কি হবে? সেই চিত্রটার নাম দেওয়া হয় বর্গক্ষেত্র। তাহলে আর দৈর্ঘ্য আর প্রস্থ আলাদাভাবে বলার দরকার নেই, চারটে বাহু সমান। সেক্ষেত্রে কী হবে পরিসীমা? চার গণিত বাহু। এইভাবে দেখুন আয়তক্ষেত্রের সূত্র থেকে বর্গক্ষেত্র অনায়াসে শেখা যায়। এরকমভাবে অন্যান্য বহুভুজের ক্ষেত্রেও সুষম হলে একটা মেপে নিয়ে তত দিয়ে গুণ করে দিলে পঞ্চভুজ ষড়ভুজ যাই বলেন না কেন সহজেই পরিমাপ করা যাবে। আর আলাদা আলাদা হলে একে একে পরিমাপ করে যোগ করতে হবে। আবার বৃত্তের পরিধি, বৃত্তের পরিধি কি হয়? এটাকে পরিসীমা বলা হয় না, পরিধি বলা হয়। টু পাই আর, এখানে পাই একটা রাশি চলে এলো, পায়ের চিহ্নটা তাকে জানাতে হবে, পায়ের আকার কেমন। দেখুন পাই হচ্ছে পরিধি আর ব্যাসের অনুপাত। বৃত্তের যে পরিধি টু পাই আর আর টু আর বা ব্যাস, এর অনুপাতটা হচ্ছে পাই। এই পাই বিভিন্ন অঙ্কে আমাদের কাজে লাগে, শুধু পরিমিতিতেই নয়। এই পায়ের মান আসলে বাইশে সাত, পাটিগণিত ক্ষেত্রে বাইশে সাত। এটাকেই দশমিক ভগ্নাংশ করলে তিন দশমিক এক চার। আবার পাই রেডিয়ান মানে একশো আশি ডিগ্রি। এগুলো আমাদের জানতে হবে, কোথায় কোনটা কাজে লাগছে সেগুলো মাথায় রাখতে হবে। এবার দেখুন ক্ষেত্রফলের ক্ষেত্রে ত্রিভুজের ক্ষেত্রফল একটু জটিল ব্যাপার, উঁচু ক্লাসে পড়ানো হয়, বিভিন্ন ধরনের ত্রিভুজ আছে তো, তার জন্য একটু উঁচু ক্লাসে, সেগুলো আমরা পরে বলবো। নিচু ক্লাসের ক্ষেত্রে আজকে বলছি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। এটা কি হয়, দৈর্ঘ্য আর প্রস্থ দুটো থাকে, একটা একটা করে মেপে নিয়ে গুণ করে দিলে ক্ষেত্রফল বেরিয়ে যায়। ধরুন একটা বইয়ের পাতা কি করে পরিমাপ করব? একটা দৈর্ঘ্য আর প্রস্থকে মেপে নিলাম, গুণ করে দিলাম, ক্ষেত্রফল হয়ে গেল। এর উচ্চতা নেই, যেটা আছে নগণ্য, মাপা যাবে না। যদি উচ্চতা থাকতো তাহলে এটা কি হলো, এটা ঘনবস্তু হয়ে যেত একটা, আর তার নাম হয়ে যেত আয়ত ঘন।
তাহলে এই আয়তঘন, এখন এর ক্ষেত্রফল নয়, আয়তন নির্ণয় করতে হবে। আয়তঘনের তো আর ক্ষেত্রফল হবে না, একটা তলের ক্ষেত্রফল হতে পারে, কিন্তু আমরা যখন আয়তন নির্ণয় করতে হবে, কতটা পদার্থ ওর মধ্যে আছে নির্ণয় করতে গেলে আয়ত আয়তন নির্ণয় করতে হবে। আর আয়তন কি করে পাবো? এই যে ক্ষেত্রফল বললাম দৈর্ঘ্য আর প্রস্থ, এর সঙ্গে যেহেতু উচ্চতাটা গুণ করে দিই তাহলে এটার আয়তন পেয়ে যাব, অর্থাৎ দৈর্ঘ্য গুণিত প্রস্থ, এটা গুণিত উচ্চতা। তাহলে দেখুন, ক্ষেত্রফল থেকে আয়তক্ষেত্রের সূত্র থেকে আয়তঘনের সূত্র এইভাবে তৈরি করা যায়। আবার এই আয়তঘনের সূত্র থেকে যেমন বর্গক্ষেত্র, আয়তক্ষেত্র থেকে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাওয়া গিয়েছিল, আয়তঘনের আয়তন থেকে ঘনকের আয়তন নির্ণয় করা যাবে, কারণ ঘনকের ক্ষেত্রে দৈর্ঘ্য, প্রস্থ আর উচ্চতা একই। তার ফলে এর আয়তন কি হবে ঘনকের? দৈর্ঘ্য গুণিত প্রস্থ গুণিত উচ্চতা নয়, এক্ষেত্রে আমরা বলবো বাহু গুণিত বাহু গুণিত বাহু, মানে বাহু কিউব। তিনবার বাহুকে গুণ করলে ঘনকের আয়তন পাওয়া যায়। এইভাবে অন্যান্য এগুলো পাওয়া যায়, তলগুলো পাওয়া যায়, পার্শ্বতল, সমগ্র তল। এক সূত্র থেকে একটা সূত্রকে মনে রাখলে আর একটা সূত্র অনায়াসেই বের করা যায় বা মনে রাখা যায়। এবার আয়তঘনের দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হয়ে গেলে বললাম কি হয়ে যায়? ঘনক হয়ে যায়। তাহলে সেটা আপনারা জানলেন, আয়তঘন থেকে ঘনকের সূত্র পাওয়া গেল। মজার বিষয় হলো, আমরা এই একটা বৃত্তকে যদি অসংখ্য বৃত্তকলায় ভাগ করি, বৃত্তকলায় কেটে নিই, আর সেগুলোকে একটা একটা করে বিপরীত মুখে সাজিয়ে আয়তক্ষেত্রের রূপ দেওয়া হওয়া যায়, তাহলে একটা আয়তক্ষেত্র তৈরি হয়ে যায়। যে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বৃত্তের পরিধির অর্ধেক হবে, পাই আর। আমরা কি বললাম, একটা বৃত্তকে যদি আমরা কেন্দ্র বরাবর বৃত্তকলা কত অসংখ্য বৃত্তকলায় কেটে নিই এবং বিপরীত মুখে পরপর সাজাই এবং একটা আয়তক্ষেত্রের রূপ দিই, তাহলে একটা আয়তক্ষেত্র তৈরি হয়ে যায়। বৃত্ত থেকে বৃত্ত ছিল, আয়তক্ষেত্র তৈরি হয়ে যায়। তাহলে বৃত্তের ক্ষেত্রফল আর আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি বদলে যাবে? না, বদলাবে না। ওখানে যতটা ক্ষেত্রফল ছিল একটুকুও বাদ দিইনি, সমস্তটাই আয়তক্ষেত্রে পরিণত হয়ে গেছে। আবার আয়তক্ষেত্র থেকে বিপরীতভাবে বৃত্ত তৈরি করা যেতে পারে। তার ফলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আর বৃত্তের ক্ষেত্রফল এক্ষেত্রে একই হবে। এখানে কি বললাম, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বৃত্তের পরিধির অর্ধেক হবে পাই আর, আর প্রস্থ ব্যাসার্ধের সমান হবে আর, পাই আর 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 গুণ করলে পাই আর স্কোয়ার হয়, যেটা বৃত্তের ক্ষেত্রফল। এইভাবে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র থেকে বৃত্তের সূত্র পাওয়া যাবে, আবার বৃত্তের সূত্র থেকে আয়তক্ষেত্রের সূত্র তৈরি করা যাবে।
এরকমভাবে আয়তক্ষেত্রকে গোল করে চোঙ বানানো যায়। একটা আয়তক্ষেত্র আছে, তাকে গোল করে জড়িয়ে নিলাম, দিয়ে কী করলাম, চোঙ বানানো যাবে। এক্ষেত্রে আয়তক্ষেত্রের যে ক্ষেত্রফল সেটাই চোঙের কিন্তু পার্শ্বতল রূপে পরিণত হবে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলও যা, চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল তাই, শুধু সূত্রটা একটু পরিবর্তন হয়ে যাবে। ওখানে কি হবে, দৈর্ঘ্যটা কি হবে, আমরা যদি এটাকে গোল করে জড়িয়ে দিই তাহলে একটা বৃত্তাকার রূপ নেবে তলটা, সেটা টু পাই আর হবে, আর উচ্চতাটাকে আমরা এইচ বলি। টু পাই আর আর এইচ, একটা দৈর্ঘ্য আর একটা প্রস্থ হবে, এটা বুঝতে হবে। আবার একাধিক বৃত্ত, বৃত্তাকার চাকতি, কয়েন, এগুলোকে আমরা সাজিয়ে নিরেট চোঙ দিতে পারি, নিরেট চোঙের আকার। তাহলে ওই চোঙগুলোর যে ক্ষেত্রফল, এর সাথে যদি উচ্চতাটা গুণ করে দিই তাহলে কী হবে, চোঙের আয়তন হয়ে যাবে। এইভাবে একটা সূত্র থেকে আর একটা সূত্র তৈরি করা যায় এবং সূত্রগুলোকে অনায়াসেই মনে রাখা যায় এবং খুব সহজভাবে আমাদের পরিমিতি আয়ত্ত করা যায়। শুধু এগুলো মনে রাখতে হবে কোনটা থেকে কোনটা হচ্ছে, তাহলে খুব বেশি সূত্র মনে রাখতে হবে না, অনেক কম সূত্রর সাহায্যে অনেক বেশি পরিমাণ অঙ্ককে আয়ত্ত করা যাবে এবং পরিমিতি খুব সহজভাবে শেখা যাবে। আজকে এ পর্যন্ত, এরপরে ত্রিকোণমিতি নিয়ে পরবর্তী দিনে বলবো।